Hello students, welcome back to our channel Genuine Study Room and hope you are all well. এবং আশা করি তোমাদের পড়াশুনো ঠিকঠাক চলছে, এক্সাম খুব ভালোভাবে যাবে। তো আজকের ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভের যে ABTA টেস্ট পেপারটা বেরিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি ফাইভের জন্যে, সেখান থেকে পেজ নাম্বার টোয়েন্টি নাইনের পেজ নাম্বার টোয়েন্টি নাইনের যে আনসিন প্যাসেজটা আছে সেটা আজকের ভিডিওতে আমরা সলভ করব। এর আগের ভিডিওতে আমাদের চ্যানেলেই page number sixteen page number সিক্সটিনের যে আনসিন প্যাসেজটা ছিল সেটা সলিউশন অলরেডি আপলোড করা আছে, তোমরা সেখানে আমাদের চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওতে আমরা করব পেজ টোয়েন্টি নাইন, ঠিক আছে? তাহলে চলো প্যাসেজটা প্রথমে পড়ে নিই, তারপর আমরা আনসারগুলো দেখব। ওকে, চলো। Present world is going to face a new challenge, that is scarcity of water. বর্তমান বিশ্ব একটা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে, যেটা হচ্ছে কি scarcity of water. Scarcity of water, scarcity মানে হচ্ছে শর্টেজ, ঠিক আছে? স্কারসিটি মানে হচ্ছে শর্টেজ, অভাব, জলের অভাব। ডিউ টু এক্সট্রিম হিট মানে অতিরিক্ত গরমের ফলে কারণে water bodies are going to dry day by day, মানে জলাশয় দিন দিন কি হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। সো গ্রাজুয়ালি, সুতরাং ক্রমশই this problem is increasing, এই সমস্যাটা কিন্তু বেড়ে চলেছে। Cape Town is already declared as an waterless town. Cape Town কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে কেপটাউনকে ওয়াটারলেস টাউন, জলহীন শহর হিসাবে, ঠিক আছে? Our Bangalore city is also going to face the same fate. আমাদের ভারতের যে ব্যাঙ্গালোর ওর শহরটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে একই রকম সমস্যার সম্মুখীন হতে চলেছে। Next, Kolkata is in the waiting list. পরবর্তীতে পরবর্তী তালিকাতে কোন শহর আছে আমাদের? কলকাতা শহর, পশ্চিমবঙ্গের। The whole city of Kolkata is entangled with iron and concrete. Kolkata শহরের পুরোটাই কিন্তু কি জড়িত আছে লোহা এবং কংক্রিট দ্বারা, তাই তো? অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, as a result of it it temperature increase, উষ্ণতা বাড়ছে, and water bodies are choked, এবং যে সমস্ত জলাশয় আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। Water is going to take the place of petroleum and other such fuels. তাহলে জল কিন্তু, এই একটা কিন্তু বিশাল বড় কথা যে জল ধীরে ধীরে কী করছে, পেট্রোলিয়ামের মতন মূল্যবান যে দ্রব্য এবং অন্যান্য যে সমস্ত জ্বালানি আছে সেইগুলোর জায়গা কিন্তু নিতে চলেছে জল। And it will compete in the market of oil business, এবং এটা কিন্তু তেলের যে বাজার আছে সেই তেলের বাজারকে কিন্তু কম্পিট করতে চলেছে, মানে তেলের বাজারের সঙ্গে প্রতিযোগিতা করতে চলেছে। Some countries of the world has already declared, কিছু কিছু দেশ বিশ্বের কিছু কিছু দেশ ইতিমধ্যেই ঘোষণা করেছে to take bath is a crime, ঠিক আছে, স্নান করা হচ্ছে একটা অপরাধ। So world wide general awareness must be spread. সুতরাং কী হবে, যে এই সারা বিশ্বব্যাপী সাধারণ যে সচেতনতা সেইটাকে ছড়িয়ে দেওয়া দরকার। কি ছড়িয়ে দেওয়া দরকার? সেটা হচ্ছে save water, save life and save the earth, ঠিক আছে, যে save water, save life and save the earth, এই সচেতনতাকে ছড়িয়ে দেওয়া দরকার। And a drop of water is more, চলে যাবো পরের পৃষ্ঠায়। A drop of water is more, a drop of water is more valuable than a drop of blood, মানে এক ফোঁটা জল এক ফোঁটা রক্তের চেয়েও মূল্যবান। Governments of the countries should impose, impose মানে কি করা, জারি করা, আইন জারি করা, impro impose the strict rules to save water. তাহলে গভর্নমেন্টস অফ কান্ট্রিজ, দেশগুলির সরকারের উচিত কি করা, কঠোর আইন জারি করা, টু সেভ ওয়াটার, জল সংরক্ষণ করতে, and to stop misuse and abuse of water, এবং জলের অপব্যবহার এবং অপচয় বন্ধ করতে। Stress should be given on reuse of water, মানে জলের পুনর্ব্যবহার করার জন্য জোর দিতে হবে। More and more plantation is needed to save the earth from this burning dearth of water, মানে অনেক অনেক গাছ লাগাতে হবে আমাদেরকে, কি করতে, পৃথিবীকে বাঁচাতে হলে এই জলের সংকটের হাত থেকে। তারপরে not only that, শুধুমাত্র এইগুলোই নয়, ড্রিপ ইরিগেশন মানে ড্রিপ জলসেচ ব্যবস্থা, crop farming, dry farming, crop farming মানে কি শস্য চাষ এবং হচ্ছে শুষ্ক চাষ, তারপরে রোটেশনাল গ্রেজিং, গ্রেজিং মানে হচ্ছে পশুচারণ করা, গ্রেজিং মানে হচ্ছে পশুচারণ করা। তাহলে রোটেশনাল গ্রেজিং মানে হচ্ছে পর্যায়ক্রমিকভাবে যে পশুচারণ, and organic farming, organic farming মানে জৈবিক উপায়ে চাষবাস, may be implemented to conserve water for future to save our self, মানে এগুলোকেও কিন্তু প্রয়োগ করতে হবে জল সংরক্ষণের জন্যে, ভবিষ্যতে আমাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য। ওকে, তাহলে প্যাসেজটা আমাদের পড়া হয়ে গেল। এবার দেখো কি আছে, write T for true and F for false in the box against the following statements, ঠিক আছে। তো এইখানে এই যে যে ট্রু ফলসের পোর্শনটা এবং বি দাগের যে অ্যান্সার the following questions, এইটা আমি আলাদা করে পেজ বানিয়েছি। চলো সেই পেজে আমরা চলে যাব। দেখো এই পেজটা আমি বানিয়েছি আলাদা করে তোমাদের সুবিধার্থে। কি বলেছে, write T for true and F for false in the box against following statements, তাই তো। তাহলে প্রথম নম্বর কি বলেছে, save water save life should be a slogan to save the earth.
পৃথিবীকে বাঁচাতে হলে, রক্ষা করতে হলে সেভ ওয়াটার সেভ লাইফ, এটা হচ্ছে স্লোগান হওয়া উচিত, তাই তো? তাহলে এটা কিন্তু সঠিক কথা, true. Number two, New Town is declared as a waterless town. New টাউনকে ঘোষণা করা হয়েছে জলহীন শহর হিসেবে, না, এটা হচ্ছে কেপ টাউনকে করা হয়েছে, তাহলে এটা হবে ফলস। তারপরে number three, some of the countries declared taking bath is a crime. এটা হচ্ছে সত্যি কথা, কিছু কিছু দেশ ঘোষণা করেছে স্নান করা হচ্ছে একটা অপরাধ। Number four, in India Allahabad is going to be announced as a waterless town. India কিন্তু ভারতের যে এলাহাবাদ সেটা হচ্ছে সেটা হচ্ছে কি ঘোষণা করা হয়েছে ওয়াটারলেস, জলহীন শহর হিসেবে। সত্যি কথা নাকি? না, এটা ট্রু নয়, এটা হচ্ছে ফলস। কারণ এটা কি হয়ে যাবে বলো তো? ব্যাঙ্গালোর পড়েছিলাম আমরা, তাই তো? এটা পড়েছিলাম আমরা ব্যাঙ্গালোর। তাহলে হয়ে গেল আমাদের ট্রু ফলসটা। এবার দেখে নেবো আমরা অ্যান্সার অ্যান্ড মানে কোশ্চেন অ্যান্ড অ্যান্সারটা। প্রথম প্রশ্ন কি আছে? What is the most important challenge at present to people of the earth? মানে এই যে বিশ্বের পৃথিবীর যে মানুষ জনগণ তারা কি চ্যালেঞ্জ করতে চলেছে। তাহলে অ্যান্সারটা আমি লিখেছি, দেখো তোমরা মিলিয়ে নিতে পারবে যদি তোমরা ট্রাই করো। The most important challenge at present to the people of the earth is scarcity of water. জলের অভাবের এই সমস্যার সম্মুখীন হতে চলেছে। Due to extreme heat water bodies are going to dry day by day. মানে প্রচণ্ড তাপের কারণে আস্তে আস্তে জলাশয়গুলো কী হচ্ছে, শুকিয়ে যাচ্ছে। So gradually this problem is increasing. ক্রমশই এই সমস্যাটা বেড়ে চলেছে। এইটা একটু <clears throat> বড় বড় করে লিখেছি কারণ এটাকে কিন্তু টু মার্কস আছে তোমাদের, টু মার্কস, আর টু মার্কসের জন্য তোমাদেরকে টোয়েন্টি ফাইভ ওয়ার্ডস কিন্তু লিখতেই হয়, ঠিক আছে, twenty five words. Okay, number two কী বলেছে দেখো, নাম্বার টু বলেছে how is the problem, number two কী বলেছে, how this problem can be solved according to the passage. এই প্যাসেজটা অনুসারে কীভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে। তো to solve this problem valuation of water must be spread widely. এই সমস্যার সমাধান করতে হলে জলের মূল্যটাকে কি বিশ্বব্যাপী ছড়াতে হবে। Governments of the countries should impose the strict rule to save water and to stop misuse and abuse of water. দেশের সরকারগুলোকে কঠোর আইন প্রয়োগ করতে হবে জল সংরক্ষণের জন্য এবং টু স্টপ মিসইউজ, জলের অপব্যবহার, অ্যান্ড অ্যাবিউজ, জলের অপচয় বন্ধ করার জন্য। More and more plantation, drip irrigation, crop farming, dry farming, rotational grazing and organic farming are needed to save the earth from this burning dearth of water. তাহলে অনেক প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, ড্রিপ ইরিগেশন করতে হবে, crop farming, dry farming, rotational grazing and organic farming ভীষণভাবে প্রয়োজন টু সেভ আর্থ, বিশ্বকে বা পৃথিবীকে বাঁচাতে, from this burning of dearth, জলের এই ভয়াবহ সংকটের থেকে।
ঠিক আছে, চলে যাবো কোশ্চেন নাম্বার থ্রিতে কী বলেছে। তিন নম্বর কী বলেছে দেখো, find out the nearest meaning of the word destiny and shortage from the given passage. Passage থেকে কিন্তু এই ডেস্টিনি এবং হচ্ছে এই শর্টেজ, এই দুটোর নিয়ারেস্ট মিনিং খুঁজে বের করতে হবে। নিয়ারেস্ট মিনিং মানে কী হয়ে যায়? সিনোনিম হয়, তাই তো? তাহলে দেখো কী লিখেছি অ্যান্সারটা, here in the passage the nearest meaning of the word destiny is fate and the nearest meaning of the word word shortage is হচ্ছে স্কারসিটি। তাহলে স্কারসিটির নিয়ারেস্ট মিনিং হচ্ছে, শর্টেজের নিয়ারেস্ট মিনিং হচ্ছে স্কারসিটি, আর ডেস্টিনির নিয়ারেস্ট মিনিং হচ্ছে ফেট। ঠিক আছে, বুঝতে পারছো? দেখে নাও তোমরা অ্যান্সারগুলো ভালো করে মিলিয়ে নাও, যদি তোমরা লিখে থাকো নিজেদের থেকে এটা মিলিয়ে নিতে পারো। তো যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, বুঝতে না পারলে কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে।